তাইলে ইমরান নবী যেই গজলে 55,000 টাকা আমি হাদিয়া পেয়েছি এক গজলে, মা রহিমার গজলটা, মা রহিমার গজলটা সকলে কইতে হইব। ইমরান নবী আয়ুব নবী ওমান সালালাই, ইমরান নবী আয়ুব নবী ওমান সালালাই, রহমাতুল্লিল আলামিন কাঁদেন মদিনায়, সবাই রহমাতুল্লিল। তাবারক নিয়ে এসো। আয়ুব নবীর রওজার নিচে কুদরতি এক কুয়ায় আছে, বলো আয়ুব নবীর রওজার কুদরতি এক কুয়ায় আছে, সুস্থ হলেন আয়ুব নবী পানির উসিলায়, হায় হায় সুস্থ হলেন আয়ুব নবী পানির উসিলায়, রহমাতুল লিল আলামিন কাঁদেন মদিনায়। হাত তুলতে হইব, এত এত বছর পরে এত মানুষ আল্লাহ দিয়েছে, হাত তুলতে হইব, হাত তুলতে হইব, সুন্দর করে হাত তুলা, হাত তুইলা আমার আল্লাহরে দেখা দিতে হইব। ইমরান নবী আয়ুব নবী ওমান সালা, ইমরান নবী আই, একটু লাড়ান, ওমান সালা আয় রহমাতুল্লিল আলামিন কাঁদেন মদিনায়, বলো রহমাতুল্লিল হায় হায় নবীর প্রেমে অস্করণী 32 দাঁত ভাঙলেন তিনি, নবীজির জুব্বা মোবারক উপহার সে পায়, হায় হায় নবীজির জুব্বা মোবারক উপহার সে পায়, রহমাতুল্লিল আলামিন কাঁদেন মদিনায়, বলো রহমাতুল্লিল। আম্মা এই প্যারাটা নামান, এই প্যারাটা আব্বারাও শুনবে আপনারাও শুনেন। ওমান সাগরের কাছে মা রহিমার মাজার আছে, ওমান সাগরের কাছে মা রহিমার মাজার, এ নজির বিহীন স্বামীর খেদমত দেখাইলেন মায়, হায় হায় নবীর বিহীন স্বামীর খেদমত দেখাইলেন মায়, রহমাতুল্লিল কাঁদেন মদিনায়, বলো রহমাতুল্লিল ইমরান নবী আইয়ুব নবী ওমান সালালাই, ইমরান নবী আইয়ুব নবী ওমান সালালাই, রহমাতুল্লিল আলামিন কাঁদেন মদিনায়, বলো রহমাতুল্লিল।
কাঁদেন মদিনায়, বলো না সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা বাইর করে দাও, সাদে মিটে না রও। হাজির সাহেব কইছে, সভাপতি কইছে একটু গজল শোনা। কি উপমা দিব আমি আমার মুখে, বলো কি উপমা দিব আমি আমার মুখে, বলো না সাদে মিটে না রও রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রও
রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে,
যে যাই করো যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। মারহাবা, হায় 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 হায়, যে যাই করো যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। আশেকেরে টেনে নবী নিবেন বুকে, বলো আশেকে টেনে নবী নিবেন বুকে, বলো না সাদে মিটে না রও
রওজা দেখে, রওজা দেখে, রওজা
আবার হাত তুলে সাদে এইবার নাড়ান, এই হাতগুলা বিশ্বের জমিনে পাঠায় দাও। সবাই একটু টান করেন, একটু টান করেন, একটু টান করেন, আর একটু নাড়ান। সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না
দেখে, রওজা দেখে,
রওজা দেখে। নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। নামান, হাত নামান, আর একটা প্রেমের খেলা হইয়া যাক, হাত নামান, নামান। মোবাইল জাগো আছে, জাগো মোবাইল আছে, লাইটটা জ্বালান, একটা মহব্বত হইয়া যাক, আল্লাহ খুশি হইয়া যাক, কারণ 23 বছর মারহাবা কয় না। লাইট জ্বালান, একটা লাইটও বন্ধ থাকবে না। সকলে সকলে মহব্বতে লাইটগুলা জ্বালান। চমৎকার একটা অনুষ্ঠান, আল্লাহ দেখুক, রসুল দেখুক, আল্লাহর ফেরেশতারা দেখুক, খুশি হয়ে যাক। সবাই বলতে হবে, সবাই বলতে হবে মাশাআল্লাহ। এইভাবে নাড়াইবেন, সুন্দর লাগবে। সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রওজা, আয় হায় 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 রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, বলো কি উপমা দিব আমি আমার মুখে, বলো না সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে। নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। মাশাআল্লাহ জোরে কন। আল্লাহর নামাজ আল্লাহর সালাম নেয় না, আল্লাহ আইন করছে নবীর সালাম দিবা, মারহাবা কয় না। এই জন্য আমি লিখেছি নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, বলো ওই নবী ভালোবাসলে থাকবি সুখে, বলো না সাধে মিটে না রওজা দেখে সাধে মিটে না রও। হাত নামান আশেকেরা, মোমেনেরা, ইমানদাররা, পাগলেরা, ভক্তরা অল্প কথায় বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকদের নাই কপালে। পাগলেরা, আশেকেরা, ইমানদাররা, মোমেনেরা অল্প কথায় বুঝে ফেলে, মুনাফিকদের নবীর দিদার নাই কপালে। আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে, বলো আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে, বলো না সাধে মিটে না রওজা দেখে। সুমনও আমার গজলে কোনো সময় হাদিয়া দেন, আজকে 23 বছরে হাদিয়া দিয়া লাইছে। হাত তুলে ওয়াদা দেন নবীর চরণেতে সারা জীবন আমি থাক। হাত তুইলা একটু উঠান, এরপরে নামাইলেন। বুড়াটা এরকম আমার মতো উড়া, আমার মতন টান করেন। নবীর চরণেতে সারা জীবন আমি থাক। যা আজকে যা তাহা যেহেতু আইসে যাওয়া হোক যায় ইনশাল্লাহ, কথা কথা খাবে না। হাজি সাহেব কয় সন্তুষ্ট হয়েছি, হাদিয়া আমিও দিলাম, মাশাআল্লাহ কয় না, বলে মাশাআল্লাহ কম হয়েছে কিন্তু আসলে না, হিসাব পুরাপুরি ওকে, যে টাহা পাইবেন আমরা আর মাশাআল্লাহ আমরা কমু, আমরা বাঙালি জাতি, কথা কয় না, হিসাব সোজা। তাবারক আল্লাহ দিলে আসতেছে আজকে। মানুষও যেমন আল্লাহ বেশি বানাইছে, তাবারকও খালি খালি মাথায় আইতি আছে, বস্তা দেখতেছি খালি। মাশাআল্লাহ কল 25 পাতিলা, মাশাআল্লাহ কয় না। তাই মারহাবা সুন্দর করে। তাহলে ওয়াদা নবীজির কদম মোবারকে, আজকের আলোচনায় বুঝলাম হাবিবের কদম মোবারকে থাকলেই আল্লাহ বলছে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, বন্ধুরে পাইলে আমারে পাবি। সুবহানাল্লাহ। এই জন্য আমি গজলে লিখেছি, ওয়াদা দেন, আমি সব ওয়াদা দেব সবাই স্টেজে সবাই। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি। নামান আবার উড়াইতে গুলো উড়াইবেন। ভালোবেসে নবীজিকে ভালো সে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো ও নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন আমি। এখন আবার হাত তুলে একটা ওয়াদা, দুরুদে সালামে মিলাদে কিয়ামে, দুরুদ সালামে মিলাদে কিয়ামে নূর নবীকে খুশি করব ও নবীর চরণেতে সারা জীবন আমি আগব নবীর চরণেতে সারা জীবন আমি মনের জ্বালা যাবে আমার মনের মাশাআল্লাহ যাবে আমার, যেদিন নবীকে আমি দেখব ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ভরে রাখবো নবীর চরণেতে সারা জীবন আমি। বাজান, আল্লাহ যদি বাঁচায়, সামনের মাসেই 20 তারিখে ইনশাল্লাহ আমি আপনাদের গোস্তা বাজার নাকি বাগবাড়ি ঈদগাহ ওখান মইনিয়া মাদ্রাসার আশেপাশে মনে হয় আমাকে দাওয়াত করেছে। ও মইনিয়া মাদ্রাসার উদ্যোগেই নাকি হবে। আমি ইনশাল্লাহ আল্লাহ হায়াত দিলে ইনশাল্লাহ আসবো।
বাজান, এই মাহফিলের প্রতি সত্যি বলছি, আমি কসম কাটবো না, আল্লাহর অনেক দয়া হয়েছে আজকে, আল্লাহর হাবিবের অনেক নজর হয়েছে। কেন? 23 বছর তো নবীজির রাসালাতের দায়িত্ব 23 বছরই পালন করেছেন। এই 23-এর বরকতে রব্বুল আলামিন আজকে মাহফিলকে অন্যরকম একটা পজিশন করেছেন। এটা আল্লাহ করেছেন নবীজির ঘাম মোবারকের সদকায়। আগামী বছর আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। কেন? আগামী হলো 24, আগামী মাহফিলটা কত? 24। কালেমা শরীফের আমি গজল লিখেছি, আল্লাহ লিখতে চার অক্ষর মোহাম্মদেও চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়াল। হায় হায়, আল্লাহ লিখতে চার অক্ষর আছে, কিতাবে আছে চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়াল। নবীর তুলনা নাই যাহা কোরআন সুন্নায় পাই, নবীর তুলনা নাই যাহা কোরআন সুন্নায় পাই। হায় হায়, নূরের নবী আমাদের ইমানের দাবি, বলো নূরের নবী আমাদের ইমানের দাবি, সে তো নূর নবী আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। বাজান রে আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক দামি নবীর পচিনা। নবীর বদনে হায় এই পৃথিবীতে, নবীর বদনেতে হায় হায় সুগন্ধি পেয়েছেন সকল সাহাবী, বলো সুগন্ধি পেয়েছেন সকল সাহাবী, সে তো নূর নবী আল্লাহ পাকের হাবিব আমার। মাশাআল্লাহ খান।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের গেটে নবী দাঁড়ায়া বলিবে উম্মত ডাকিয়া, ভয় নাই রে উম্মত আমার, আমি যাইতেছি
বাড়ানোর দরকার নাই, কাতার দিয়া, কাতার দিয়া।
بلغ العلا بكماله كشف
বাবা
আমার মেয়ের একটু পানি পড়া দেন, বাচ্চা মানুষ রইতেছে না,
الدجى بجماله
আল্লাহ
ছেলে একটা মারা গেছে গা,
حسنت جميع خصاله صلوا عليه وآله.
নাম হলো সুবর্ণা।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায় রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায় চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকার জি। হায় হায় যাহার পাগল চন্দ্র সূর্য ই বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবা এই সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় হায় হায় সাহাবীরা আতর বানায়। আমরা মানুষ শত বাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না। হায় হায় পশু পাখি নবী চিনে কান্না। বাজানরা যে চিনেছে সে পেয়েছে, বলো যে চিনে।
পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম, হায় হায় পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। বলো না রহমত আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমত আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায়। রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, এই মাহফিলের 23 বছরের জীবনে এত মানুষ আর কোনোদিন তুমি পাঠাও নাই আল্লাহ। আজকের মাহফিল কানায় কানায় তুমি ভরে দিয়েছ। এটা আমাদের কমিটির কারো কোনো বাহাদুরি না, তুমি রব্বুল আলামিনের দয়া, তোমার হাবিবের খাস নজর করমে এত হাজার হাজার মানুষ এই প্রথমেই মাঠের মধ্যে হয়ে গেল। রব্বুল আলামিন এই বাজান দুর্গার সাথে তুমি আমি পাগলারও কবুল করো। যতগুলি নেক দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়ায় আমাদের জানের জান প্রাণের প্রাণ হায়াতুন নবী জিন্দা নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মোবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ আহলে বায়াত সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন সালিহিন সিদ্দিকিন যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী ওলি গাউস কুতুব পীর মুর্শিদ ওলিয়া আউলিয়া মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন এই মাহফিলে আমার ভাইজান হাজী শাহজাহান সহ আল্লাহ হাজী ফিরোজ আলম সহ আল্লাহ আমার ছেলে আবুল সহ আমার ভাগিনা আলতাফ বাজান সহ মজিবর সহ আমান সহ আকাল্লাহ সকলের নাম তো আর মনে নাই। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম কেউ প্যান্ডেলের টাকা দিয়েছে, কেউ মাইকের টাকা দিয়েছে, কেউ গরুর টাকা দিয়েছে, কেউ চাউলের টাকা দিয়েছে। আল্লাহ এক একজন এক এক টাকা আল্লাহ ওয়াদা দিয়েছে। এদের সকলের বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ইষ্টি কুটুম পাড়া পড়শি শ্বশুর শাশুড়ি খালা খালু ফুফা ফুফি মামা মামি চাচা চাচি যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন অনেকগুলি মানুষ আমি 21 বছর 23 বছর আগে আইসা পাইছিলাম, আবার অনেকগুলি মানুষ তুমি নিয়ে গেছো এলাকার থেকে। আমাকে এই মাহফিলের পাগলগুলি আজকে 21তম মাহফিল আমাকে দোয়া করে দেওয়ার জন্য এনেছে। আল্লাহ যেই মানুষগুলারে 23 বছর আগে আমি পেয়েছিলাম আজকে তারা দুনিয়ায় নাই, এই পাশের গুরুস্থানে তারা শুয়ে পড়েছে। আল্লাহ এই মানুষগুলার কবরে হাদিয়াগুলি পৌঁছাও।
রব্বুল আলামিন আশেপাশের আল্লাহ গোস্তা সহ আব্দুল্লাহপুর সহ আল্লাহ আশেপাশের যতগুলি গোরস্থান আছে মাবুদরে, সকল গোরস্থানগুলিকে তুমি জান্নাতি গোরস্থান হিসাবে কবুল করো। রব্বুল আলামিন যেই মানুষগুলি তুমি এখনো বাঁচিয়ে রেখেছ রব্বুল আলামিন আল্লাহ সভাপতি সহসভাপতিরা প্রধান অতিথিরা সহ এদের সকলকে তুমি সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম এই এলাকায় আল্লাহ নতুন একটা সুন্নি মাদ্রাসা তুমি করাইছো আল্লাহ, এই সুন্নি মাদ্রাসায় তুমি ছাত্রছাত্রী কবুল করো আল্লাহ, হাজার হাজার ছাত্রছাত্রী তুমি বানায় দাও আল্লাহ, হাজার হাজার ছাত্রছাত্রী কবুল করো। এই ছাত্রগুলার ছাত্রীগুলার তুমি বড় বড় সুন্নি কিতাবে আলেম আলেমা হিসাবে কবুল করো আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, কারো ছেলের বাচ্চা হয় না, কারো মেয়ের বাচ্চা হয় না, আমি মুসাফির হালতে দোয়া করে যাই আল্লাহ আমাকে অপমান করো না, যাদের ছেলে মেয়ে নাই আল্লাহ তাদেরকে তুমি বড় বড় অলি আল্লাহ সন্তান ভিক্ষা দান করো আল্লাহ। এই মাহফিলটা 23 বুঝি না, 24 বুঝি না, 25 বুঝি না, বংশ পরস্পরায় কিয়ামত পর্যন্ত মাহফিলটাকে তুমি সুন্নি মাহফিল হিসাবে হক মাহফিল হিসাবে কায়েম আর দায়েম করে দাও আল্লাহ। দেশ থেকে বিদেশ থেকে যে যেখান থেকে পেরেছে এই মাহফিলে সহযোগিতা করেছে আল্লাহ, সকলকে তুমি মক্কা মদিনা শরীফের মেহমান বানিয়ে দিও রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ এত মানুষ আজকে তুমি পাঠিয়েছো এই মাহফিলে আল্লাহ, হাজার হাজার মানুষ বসে আছে, শত শত মানুষ সাইটে দাঁড়িয়ে রয়েছে, সকলকে আল্লাহ তুমি অলি আল্লাহর মাকাম দান করো, সকলকে তুমি অলি আল্লাহর মাকাম দান করো। আমাদের সকলকে নামাজি বানায় দাও, সকলকে রোজাদার বানায় দাও, আমাদের ফ্যামিলিকে তুমি অলি আল্লাহর ফ্যামিলি বানায় দাও আল্লাহ। মজুবর বাজানের নাতি, ফিরোজ সাহেবের নাতি আমার মাদ্রাসায় পড়ে আল্লাহ, ওদেরকে বড় কিতাবি সুন্নি আর অলি আল্লাহ আলেম হিসাবে তুমি কবুল করে এই এলাকায় ফিরায় দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যে যুবকগুলি অনেক কষ্ট করেছে, তাবারক প্যাকেট, তাবারক বন্টন, ওরা অনেক কষ্ট করতেছে, এই পাগলগুলারে তুমি নামাজি বানাও, বাবা মার খেদমতগার বানাও, ওদেরকে তুমি অলি আল্লাহর মাকাম দান করো, ওদেরকে দোনো জাহান তুমি শান্তি দিয়ে দাও, ব্যবসা বাণিজ্য চাকরি মাকড়ির মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। তোমার হাবিবুল্লাহ রুসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, সোহাদায় কারবালাদের উসিলায়, গাউসে পাকের উসিলায় আমাদের বলা না বলা কওয়া না কওয়া সমস্ত দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ, অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও, মোদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাওলা মোদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে যত গুনাহ করিয়াছি বান্দা তো তোমার, মাওলা যত গুনাহ করিয়াছি বান্দা তো তোমার, উম্মতি হয়েছি মোরা নবী মোস্তফার, মাওলা উম্মতি হয়েছি মোরা নবী মোস্তফার। হায় হায় রজব মাসে ক্ষমা চাহি নবীর উসিলা, মাওলা রজব মাসে ক্ষমা চাহি নবীর উসিলা, মোদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাওলা মোদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে যেন আমার মাদ্রাসায় 20 বস্তা সিমেন্ট দিয়েছিল, আপনার জামাই নাম জানি কি? নজরুল না? 20 বস্তা আল্লাহ আমার বাবা নজরুল বেড়া আমার মাদ্রাসায় 20 বস্তা সিমেন্টের টাকা আজকে দিয়ে ফেলেছে। আমার নাতিটার জন্য বড় একটা নিয়ত করেছে, আল্লাহ তুমি কবুল করো রব্বুল আলামিন। মাওলা নয়তলার ছাদের কাজ মাঝামাঝি অবস্থায় চলে আসছে আল্লাহ, পিলারের কাজ হয়ে গেছে, ভীমের রডের কাজ হওয়ার পথে আল্লাহ, ছাদের রডের কাজ চলতেছে আল্লাহ। ও মাবুদ, ছাদের যে আল্লাহ কি বলে ছাদের যে ঢালাই হবে সব ব্যবস্থা মেহেরবানি করে তুমি করে দিও আল্লাহ। এই শেষ ছাদের জন্য আমার বাবা নয়নে 50,000 টাকার একটা ঘোষণা দিয়েছে লিবিয়ার থেকে আল্লাহ। ওর একটা ব্যবসার কাজ আজকে শুরু হয়েছে আল্লাহ, তুমি সফল করে দিও। তোমার হাবিবুল্লাহ রুসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, শুহাদায়ে কারবালাদের উসিলায়, গাউসে পাকের উসিলায় আমাদের বলা না বলা কওয়া না কওয়া দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।